আমরা দেখেছি যে ওসমান হাদি ভাইকে প্রকাশ্যে দিবালোকে গুলি করে হত্যা করা হয়। তার হত্যার পিছনে কি কারণ থাকতে পারে?
ওনার হত্যার পিছনের কারণ তো একটাই, উনি হচ্ছে আধিপত্য বিরোধী শক্তি যে তার একজন প্রতীক, এবং উনি ওনার সারা জীবন লড়াই ছিল যে আধিপত্যবাদকে রুখে দিতে হবে, ভারতীয় আধিপত্যবাদকে রুখে দিতে হবে। আমার ভাই সবসময় ইনসাফের কথা বলতেন এবং যে কিনা প্রত্যেকটা জায়গায় ইনসাফের কথা বলে, যারা প্রচণ্ড বিপ্লবী স্বার্থের কথা বুঝে না এবং স্বার্থের জয়গান করে না, তারা কেন যেন দিন শেষে সবার হুমকির কারণ হয়ে যায়। হয়তো এটি একটি কারণ। এবং ভারতীয় দালালরা, আমরা হচ্ছে দেশপ্রেমীকে না চিনলেও ভারতীয় দালালরা দেশপ্রেমীকে চিনে যে কাকে সরাই দিতে হবে আমাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য। তো তারা ঠিকই চিনেছে, আমরাই হয়তো চিনতে অনেক দেরি করে ফেলেছি। তো আধিপত্যবাদ বিরোধী শক্তি আমাদের উপর চাপার জন্য তো এমন একজন বিপ্লবীকে মারতেই হবে। তার তাকে মেরে ফেলেছে ঠিক আছে, কিন্তু ভাই যেমন বলতেন ব্যক্তির মৃত্যু হয় কিন্তু তার আইডিয়ার মৃত্যু হয় না, তার আদর্শের মৃত্যু হয় না। তারা এই জায়গায় পরাজয় লাভ করেছে। তারা হাদি ভাইকে মারার মাধ্যমে আরও তাকে অমর করে দিয়েছে। ভাই ভাইকে আর মারা সম্ভব না, উনি চির অমর হয়ে গেছেন, ওনার চিন্তাধারা চির অমর হয়ে গেছেন, ওনার চিন্তাধারা প্রত্যেকের মনস্তত্ত্বে এমনভাবে ঢুকে গেছে, এখন তারা পরাজিত, এখন ভারতীয় দালালরা পরাজিত।